এখন উড়াধুরা মানেই শাকিব খান, শাকিব খান মানেই উড়াধুরা। সো উড়াধুরা হচ্ছে তুফানকে ঘিরে। তো তুফানের সবকিছুই আসলে অনেক বেশি উড়াধুরা, খুব ভালো লাগছে। এবং এই যে যে শুনছি হাউসফুল, তুফান হাউসফুল, তুফান এইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না, ওইদিকে টিকিট পাওয়া যাচ্ছে না। সব থেকে গর্বের বিষয় হচ্ছে যেটা বললো রাফি ভাইয়া, আমার আমার কাছে গর্ব লাগে হচ্ছে আমার ফার্স্ট ডিরেক্টর। আমি নূরজাহান ফার্স্টে আমার রিলিজ হলো, আমার ফার্স্টে কিন্তু ডেবিউ হয় হচ্ছে পোড়ামন টু দিয়ে। তো পোড়ামন টু এর ডিরেক্টর কে? রায়হান রাফী। সো এই ব্যাপারটা আমি এত প্রাউড ফিল করি। আর রায়হান রাফী যেই কাজই করুক না কেন, আমার আসলে মানে গর্বে আসলে বুকটা ভরে যায়। সো আশা করছি Toofan, Toofan two, three, four, five, six আমরা আবার দেখতে পাবো নাকি?
Thank you, thank you. ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
একদম। আমি তুফানও দেখবো, আমার সিনেমা দেখার পর আমি তুফানও দেখবো
Thank you.
এবং টিকিট কেটে কিন্তু দেখবো, কেউ কিন্তু মাগনা দেখাবে না। এর আগে আমাকে জিজ্ঞেস করছিল কম্পিটিশন ফিল হচ্ছে কিনা। আমি কখনোই কোনো কম্পিটিশন ফিল করি না, কারণ কম্পিটিশন মানেই, প্রতিযোগিতা মানেই আমার কাছে নেগেটিভ অর্থ দাঁড়ায় এবং আমি নেগেটিভ কোনো কিছুকেই আমার ধারের কাছে আনতে চাই না। আমরা সুস্থ একটা পরিবেশ সৃষ্টি করি এবং সেই পরিবেশের মধ্যে দিয়ে অনেক ভালো ভালো সিনেমা তৈরি করি, অনেক ভালো ভালো সিনেমা দর্শকদের উপহার দিই এবং দর্শকদের দর্শকদের বিশ্বাসের জায়গাটা অর্জন করি যে আমরাও ভালো সিনেমা বানাতে পারছি এবং আমাদের বাংলা ইন্ডাস্ট্রিও অনেক বড় হচ্ছে। এই
আমি একসাথে একটা কথা বলবো, আমার মনে আছে যে পোড়ামন টুর সময় আমরা এখানে আসছিলাম, এরকম ইন্টারভিউ দিছিলাম, এই চেয়ারে বসছিলাম তখনও, এবং প্রথম মনে হয় এই, এই শাখায় আসছিলাম। তখন আমাদের এক, একটা সিনেমা ছিল, আমরা ইয়ে করতাম। এখন একই কিছুদিন পর, মানে কয়েক বছর পর একই জায়গায় আমরা আলাদা আলাদা সিনেমা আর কি। তো এরকম তো হতে থাকবে, আবার এক সিনেমা।
এরপরে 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 একসাথে একসাথেও হতে পারে, বলাও যায় না।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।